হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি ইতিহাসের সেকেন্ড সেমিস্টারে গুরুত্বপূর্ণ একটি থ্রি মার্কস, ফোর মার্কস বা এইট মার্কসের জন্য আসতে পারে এমনই একটি কোশ্চেন উইথ অ্যান্সার। এই কোশ্চেন উইথ অ্যান্সারটি তোমরা এখন থেকে ভালো করে রেডি করে নাও। অবশ্যই তোমরা এক্সাম টাইমে চিন্তামুক্ত থাকবে, কারণ এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে থ্রি, ফোর বা এইটের জন্য। চলো কোশ্চেন উইথ অ্যান্সারটি আমরা দেখে নিই। জিয়াউদ্দিন বরনির ফতােয়া-ই-জাহান্দারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্বন্ধে ধারণা কী ছিল? ভূমিকায় তোমরা কি লিখবে? দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের সভাসদ ছিলেন জিয়াউদ্দিন বরনি। জিয়াউদ্দিন বরনি রচিত ফতােয়া-ই-জাহান্দারি গ্রন্থে তিনি রাষ্ট্র এবং রাজতন্ত্র সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। ক রাজতন্ত্র। বরনি তার ফতােয়া-ই-জাহান্দারি গ্রন্থে ইসলাম ও রাজতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। যেমন এক, রাজতন্ত্রের রূপ। জিয়াউদ্দিন বরনি তার ফতােয়া-ই-জাহান্দারি গ্রন্থে চরম রাজতন্ত্রকে সমর্থন করেছেন। তিনি রাজতন্ত্রকে একটি বংশানুক্রমিক প্রতিষ্ঠান বলে উল্লেখ করেছেন। তিনি রাজাকে সব ধরনের বন্ধন থেকে মুক্ত চূড়ান্ত ক্ষমতার অধিকারী বলে ঘোষণা করেছেন। তাঁর মতে পারস্যের সম্রাট ইসলামের আদর্শ ভাবধারা রক্ষা করে চলেছে। পারস্যের রাজতন্ত্র জাঁকজমক, বিলাস, বৈভব ও মর্যাদা সমগ্র ইসলামী জগতে শ্রদ্ধা লাভ করেছে। তাই দিল্লির সুলতানি সহ যে কোনো রাজতন্ত্রেরই উচিত পারস্যের রাজতন্ত্রকে অনুকরণ করা। দ্বিতীয় যে পয়েন্টটি তোমরা করবে, কাউন্সিল গঠন। বর্ণির মতে প্রশাসনিক কাজে সাহায্যের জন্য সুলতান একটি পরিষদ বা কাউন্সিল গঠন ও তার সংস্কার করবেন। এই কাউন্সিল অর্থাৎ মজলিস ই খাস এমনভাবে গঠন করতে হবে যাতে রাজার পরিবর্তন ঘটলেও কাউন্সিল কর্তৃক গৃহীত নীতিগুলির কোনো পরিবর্তন না হয়। তৃতীয় যে পয়েন্টটি তোমরা লিখবে, আইনের সংরক্ষণ। বর্ণির মতে ইসলামিক রাজ্যগুলিতে কোরআন অনুযায়ী শরীয়ত আইনই শেষ কথা। ইসলাম ধর্ম মত অনুসারে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বা রাষ্ট্রীয় জীবনের একমাত্র নিয়ন্ত্রক হল শরীয়তি বিধান। রাজা যেহেতু ঈশ্বরের প্রতিনিধি এবং খলিফার হয়ে শাসন সম্পাদন করেন, তাই শরীয়তি আইন ঠিকমতো প্রযুক্ত হচ্ছে কিনা তা দেখা রাজার অন্যতম কর্তব্য। খ রাষ্ট্রনীতি। ইতিহাসের বিষয়বস্তুর বিশ্লেষণ ও ইতিহাস দর্শন চিন্তায় জিয়াউদ্দিন বরনি ছিলেন সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক। তিনি ফতােয়া-ই-জাহান্দারি গ্রন্থে সুলতানি আমলের রাষ্ট্রনীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন।
যেমন এক নম্বর পয়েন্ট তোমরা কি লিখবে? রাজকীয় মর্যাদা। বর্ণির মতে সীমাহীন মর্যাদা, আড়ম্বর ও গৌরব প্রকাশের মাধ্যমে রাজার ক্ষমতা সর্বাত্মক হতে পারে। রাজা সর্বদা তার বিপুল ক্ষমতা ও জাঁকজমকপূর্ণ মর্যাদার প্রকাশ করলে প্রজাদের অন্তর থেকে স্বাভাবিকভাবে রাজার প্রতি শ্রদ্ধার প্রকাশ ঘটবে। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা। প্লেটো ও অ্যারিস্টটলের রাষ্ট্রনৈতিক ভাবনায় প্রভাবিত বর্ণি মনে করতেন রাজার প্রধান কর্তব্য হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তিনি ন্যায় বিচার বলতে সত্য, ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা করাকে বুঝিয়েছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে আগত যাবতীয় বাধা রাজাকে অপসারিত করতে হবে। যাবতীয় অন্যায় ও অন্যায়কারীর বিরুদ্ধে রাজা কঠোর ব্যবস্থা নেবেন। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? ইসলামের সুপ্রতিষ্ঠা। মুসলিম রাজার অন্যতম প্রধান কর্তব্য হল ইসলামের সুরক্ষা দান এবং তার প্রচার ও প্রসার ঘটানো। রাজাদের স্মরণ রাখতে হবে যে তারা কেবলমাত্র খলিফা বা ঈশ্বরের প্রতিনিধিদের অসমাপ্ত কাজগুলি সম্পাদন করেন। তাঁর শাসন যেহেতু ইসলাম অনুমোদিত, তাই নিষ্ঠাসহ তিনি ইসলামী শরীয়তের বিধিবিধানগুলি অনুসরণ করবেন। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? প্রজা সাধারণের কল্যাণ সাধন। বর্ণির মতে ইসলামিক রাষ্ট্রের প্রজাদের কল্যাণ সাধনে রাজাকে উদ্যোগী হতে হবে। প্রজা কল্যাণে ব্যর্থ হলে রাজা প্রজাদের আনুগত্য হারাবেন। রাজপথ তৈরি, স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ সহ নানা জনকল্যাণমূলক কাজ রাজা করবেন। রাজা অমুসলিমদের নিরাপত্তা ও স্বাধীন ধর্মাচরণের অধিকার দেবেন। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? সুলতানের ধর্মীয় কর্তব্য। ইসলামের আদর্শ সুপ্রতিষ্ঠিত করার জন্য সুলতানের হাতে রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব থাকা উচিত বলে বর্ণি উল্লেখ করেছেন। তাঁর মতে মুসলিমদের মধ্যে ইসলামের আদর্শ ও ভাবধারা ফিরিয়ে আনার উদ্দেশ্যে সুলতানের হস্তক্ষেপের প্রয়োজন আছে। এবারে তোমরা উপসংহার বা মূল্যায়নে যেটি লিখবে, পরিশেষে বলা যায় যে জিয়াউদ্দিন বর্ণি ফতোয়া-ই-জাহান্দারি সুলতানি যুগের রাষ্ট্রনীতি ও শাসননীতি বিষয়ক সর্বাধিক উল্লেখযোগ্য গ্রন্থ। অধ্যাপক ইরফান হাবিবের মতে বর্ণি ইতিহাসকে শুধু ঘটনার বিবরণের মধ্যে আবদ্ধ রাখেননি, ইতিহাসকে তিনি সমাজের দর্পণ হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।